অফ কর। খেলার নিয়ম হইলো একবার ফেলালে বিস্কুট পাবা, দুইবার ফেলালে এটা পাবা, তিনবার ফেলালে চিনি পাবা। মারো, বাস একবার, সুন্দর করে মারো, দুইবার, বাঁচতে হবে আর আগে গেছে গা আবার, দুইবার, এই যে ঠান্ডা, নাও মারো, একবার, দুইবার, একবার এসে নাও বিস্কুট নাও, আবার একজন নাও, একবার মারো, সুন্দর করে মারবা, দুইবার, তিনবার, নাও চিনি এক কেজি, আরেকজন নাও, মারো, একবার, দুইবার, তিনবার, দুইবার, ঠান্ডা বোতল, আও আরেকজন নাও, মারো সুন্দর করে, নাই আমাও মারো, এত জোরে মারছে বোতল পরে ভেঙে গেছিল গা, মারো, একবার, একবার ভাই সমরে, নাও বিস্কুট, আও আরেকজন নাও, নাই মিক্স করছো, মারো সুন্দর করে, নাই মিক্স, আও ময়না সুন্দর করে মারো, বেশ বেশ ভালো না গো ঠান্ডা বোতল, অল্প তুমি চিনি ভালো না তুমি, আও সুন্দর করে মারবাইন, সুন্দর করে, আরেকবার সুন্দর করে, না নাও বিস্কুট, আও আর কারা আছে, সুন্দর করে মারবাইন, এ ওই নাই, আও মারো সুন্দর করে, বেশ আরেকবার মারো, আরে না একটাই বিস্কুট, কটা হয়েছে, মারো মারো, একবার, দুইবার, তিনবার, তিনবারে চিনি এক কেজি।